আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার সঙ্গে। যারা কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে চাচ্ছেন আমাদেরকে প্রশ্ন করেন। আজকে খামিসে মেঘ বৃষ্টি চলছে, মানে সরি রোদ বৃষ্টি। তো এই সুন্দর ওয়েদারের মধ্যে আপনাদেরকে আজকে আমার খামিস অফিস থেকেই তথ্যগুলো জানাচ্ছি। যারা খামিসের প্রবাসী আছেন তারা চাইলে আজকে এবং কালকে এসে আপনার প্রয়োজনীয় যে কোনো তথ্য জানতে পারেন। যারা কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে চান, সর্বপ্রথম আপনাদেরকে বেশ কিছু বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমেই বলি, কাফালা বিষয়টা খুবই সেন্সিটিভ। যার তার কাছে কাফালা হওয়ার চেষ্টা করবেন না, যাচাই বাছাই করে সময় নিয়ে যে কোনো কফিল ধরে কাফালা হবেন। দ্বিতীয়ত আপনাকে খেয়াল রাখতে হবে কাফালার ফি কত সেটা জানতে হবে এবং নিজের টাকা নিজেকে পেমেন্ট করতে হবে। পরিচিত যে কোনো বন্ধুবান্ধবের ব্যাংকের কার্ডের মাধ্যমে যদি আপনি পেমেন্ট করেন, এক্ষেত্রে যদি আপনি প্রতারিত হনও টাকা তো আপনি তুলতে পারবেন। এবার আসুন আলোচনা করি যে কারা কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন। এর মধ্যে প্রথমেই আছে যাদের কফিল আকামা করেনি, আকামার মেয়াদ শেষ। তবে খেয়াল রাখবেন, আপনার যদি কি বলে কুয়ার মধ্যে ওয়ার্ক পারমিট ভ্যালিড থাকে, সেক্ষেত্রে আপনার কফিলের কাছে তলব যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এক্ষেত্রে এটা ভালো করে যাচাই করে নেবেন। কুয়ার মধ্যে ঢুকবেন, আপনার প্রোফাইলে ক্লিক করবেন, চেক করবেন আপনার ওয়ার্ক পারমিট ভ্যালিড আছে কিনা। এটা যদি ভ্যালিড না থাকে, ওয়ার্ক পারমিট যদি এক্সপায়ার থাকে, ইকামা যদি এক্সপায়ার থাকে, তাহলে যে কোনো কফিলের কাছে আপনি বিনা অনুমতিতে এক মিনিটের মধ্যেই ট্রান্সফার হয়ে যেতে পারবেন। দ্বিতীয়ত, যারা সৌদি আসার পরে কফিল ইকামাই করেনি, আপনি যদি ইকামা নাম্বার তুলে রাখেন, আপনার যদি কুয়া খোলা থাকে, আপসির খোলা থাকে, তাহলে আপনি যে কোনো কফিল বা কোম্পানির সাথে এগ্রিমেন্ট করে খুব সহজে কাফালা হয়ে যেতে পারবেন। এই সুযোগটা সবসময় ছিল, এখনও আছে, অদূর ভবিষ্যতেও ইনশাল্লাহ থাকবে। তারপরে আরও এক ক্যাটাগরি বর্তমানে যুক্ত হচ্ছে, ডোমেস্টিক পেশার লোক যারা আছেন। ডোমেস্টিক পেশার যারা হুরুপ খেয়েছেন তারা কিন্তু এখন হুরুপ কেটে বই দেওয়ার সুযোগটা আছে, আর এই সুযোগটা চলবে দশ নভেম্বর পর্যন্ত। এর মধ্যে আরও একজন আরও এক ক্যাটাগরি নিয়ে তথ্য দিচ্ছি, সেটা হলো টার্মিনেট। উদাহরণস্বরূপ আপনার কফিল আপনাকে টার্মিনেট করেছে, আপনি সৌদি আসছেন, এক বছরের বেশি সময় হয়ে গেছে, এরপরে আপনাকে টার্মিনেট করেছে, সেক্ষেত্রে আপনি ষাট দিনের মধ্যে অন্য কফিল বা কোম্পানির কাছে ট্রান্সফার নিতে পারবেন। এই সুযোগটা দু হাজার এক দু হাজার বাইশেরই বাইশ সালেই দিয়েছে, যা এখন পর্যন্ত চলমান আছে। সো এই ক্যাটাগরির বাহিরে আপনি যদি টার্মিনেট হুরুপ প্রাপ্ত হয়ে যান, আপনি যদি ফাইনাল এক্সিট খেয়ে থাকেন, অথবা আপনি হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, আপনার ইকামার মেয়াদ নেই, এক্ষেত্রে আপনি এই সুযোগটা পাচ্ছেন না। হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল অথবা অন্যান্য যে সকল ডোমেস্টিক পেশার লোক আছেন যাদের ইকামা এক্সপায়ার হয়ে গেছে, তারা কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারে না। যারা কোম্পানি, মুয়াসাসা অথবা কমার্শিয়াল সেক্টরের ওয়ার্কার, তারাই শুধুমাত্র ইকামার মেয়াদ এক্সপায়ার হওয়ার পরে কফিল যদি মুক্তবাল আমেল সাদ্দাদ করে না রাখে, ওয়ার্ক পারমিট যদি ভ্যালিড না থাকে, অন্যত্র কাফালা হওয়ার সুযোগটা পায়। তো যারা এই প্রশ্নগুলো করেন আশা করি শেয়ার করবেন, অন্যরা জানতে পারবে। আপনার যে কোনো সার্ভিসের জন্য যোগাযোগ করতে পারেন Bin Mishal ট্রাভেলসের যে কোনো শাখায়, Mecca, Jeddah, Medina, Riyadh, Dammam, Jubail এবং নতুন করে আমরা খামিসের কার্যক্রম শুরু করেছি। এই মুহূর্তে আমি খামিসে আছি। এছাড়া খামিসের সবসময় সোহেল ভাই থাকবে আর রাব্বি থাকবে। আপনারা নিশ্চিত হয়ে কাজ জমা দিবেন, সরাসরি আমাদের অফিসে এসে কাজ জমা দিবেন। আর আমরা অন্যান্য অফিসে যে সার্ভিসগুলো দিচ্ছি সবগুলো সার্ভিস এখানেও দিচ্ছি। তাছাড়া আপনি চাইলে আমাদের কাছ থেকে কার্গো পাঠাতে পারবেন। তেইশ কেজির কার্গো আমরা দশ থেকে পনেরো দিনে আপনাদেরকে পাঠানোর ব্যবস্থা করে দিচ্ছি। এই মালগুলো আমরা রিয়াদ থেকে দেশে পাঠাই। ধন্যবাদ।